নমস্কার, আজকে আমি নিম পাতা, নিম পাতার অ্যাকচুয়ালি আগে আমি একটা ভিডিও বানিয়েছি, নিম পাতায় কী কী গুণ আছে, নিম পাতা আমরা কেন সেবন করব, মানে কেন খাবো, কেন ইউজ করব, সব জানিয়েছি। কিন্তু আজকে যে নিম পাতাটার ওপরে মেন কথা বলবো, কারোর যদি শরীরে খুব বড় বড় ফোড়া হতে থাকে, এটা হচ্ছে নিম পাতা, সবাই চেনেন। আর এই নিম পাতার গাছ পুরো ঔষধি, পুরো ঔষধি, মানে নিম পাতাতে যেমন গুণ আছে, নিমের ফলেতেও গুণ আছে, আর নিমের শুকনো ছালেতেও, যে গাছটার যে ছাল আছে ছালেতেও গুণ আছে। নিম গাছটাই পুরো ঔষধি, প্রাকৃতিক চিকিৎসাতে এর বড় অবদান আছে। তো যারা নিম পাতাকে ধ্যান দেন না, ধ্যান দিতে লাগুন। মনে করুন কারোর ফড়ি ফুস ফুড়ি ফোড়া হয়েছে, তো ফোড়া হলে আমরা কী করি, সাধারণত ডক্টরের পাশে যাই, ডক্টর যা ওষুধ দেয় ওটাকে বড় করে পাকিয়ে ভেতর থেকে যেটা বেরোবার পুঁজ ফুঁজ সব রক্ত সব বেরিয়ে যাবে, পুরো ঠিক হয়, কিন্তু এক থেকে দু সপ্তাহের মধ্যেই ঠিক হয়। তো মিডিয়াম সাইজের মানে শরীরে কোনো জায়গায় ছোটোখাটো ফোড়া হচ্ছে বা আর হতে দেবো না, তাহলে নিমের প্রয়োগ করা প্রাকৃতিক চিকিৎসাতে উল্লেখ করেছে। যাদের হয় না, যদি সপ্তাহে এক দুদিন নিম পাতা খেতে থাকে, তো কাঁচা খেলে বেশি ভালো। খালি পেটে যদি এই রকম একটা পাতার ডান্ডিতে যতগুলো পাতা আছে সেইটা যদি খালি পেটে সপ্তাহে এক থেকে দুদিন সেবন করা যায়, খাওয়া যায়, তাহলে তার কোনো দিনের জন্য মানে শরীরে প্রবলেম আসবে না। যেমন দাদ, চুলকানি, তারপরে হচ্ছে ওই ব্রণ পেকে যাচ্ছে, তারপরে অনেক কিছু, যাদের ডায়াবেটিস আছে, তো সব ঠিক করে দেয়, স্কিনকে উজ্জ্বল করে আর পুরো এনার্জি বাড়ায়, আর হচ্ছে কি মানে সুগারটাকে নর্মাল রাখছে, আর কোনো দিন ফুসকুড়ি ফোড়া হবে না। আর যার হয়েছে তার উপরে আমি ট্রিটমেন্টটা বলি। তো আমরা তো ফোড়া কারোর হলে ডক্টরের কাছে যাই, কিন্তু প্রাকৃতিক চিকিৎসায় আমরা ঘরেতেই এর ট্রিটমেন্টটা করতে পারি। কিভাবে করব? যদি কারোর ফোড়া হয়ে থাকে, তাহলে ছোটোই হোক বড়োই হোক, ফোড়া যদি হয়ে থাকে তাহলে এই রকম ডান্ডাতে যতগুলো পাতা আছে খালি পেটে সকালে সেবন চিবিয়ে পাতাটা খেয়ে নিতে হবে জল দিয়ে। দুপুরে খাবার আগে এরকম একটা ডান্ডি নিয়ে সব পাতাটা চিবিয়ে খেয়ে নিতে হবে। তারপরে যা খাবার খেতে পারেন। আবার রাত্রিরে শোবার আগে এরকম একটা ডান্ডি নিয়ে পাতাগুলো চিবিয়ে খেয়ে শুয়ে পড়তে, তাহলে দেখবেন দু থেকে তিন দিন কি চার দিন এর মধ্যেই ফোড়াটা পেকে একদম ভেতর থেকে যা বেরোবার বেরিয়ে আবার শুকিয়ে দিচ্ছে। এটা হচ্ছে প্রাকৃতিক চিকিৎসায় ইজিভাবে একদম ফোড়া ফেটে গিয়ে শুকিয়ে যাবে, ভালো হয়ে যাবে সেইটা। কেন না নিম পাতাতে আছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিসেপটিক, জীবাণুনাশক গুণ।
তাহলে আমাদের শরীরে জীবাণুটাকে নাশ করবে। আর এই অ্যান্টিসেপটিকটা মানে কিছু বাড়াবাড়ি হতে দেবে না বলে অ্যান্টিসেপটিকের কাজ করছে। অ্যান্টিফাঙ্গাল গুণ আছে, যেটা আমাদের দাঁত খাঁজ খুজলি যেগুলো সব হওয়ার ওগুলো আর হবে না। যারা সপ্তাহে একদিন দুদিন খেতে থাকে তাদের অলরেডি শরীরে প্রোটেকশন করছে, আর যারা খায় না খাওয়া চালু করুন। প্রাকৃতিক চিকিৎসাতে উল্লেখ করেছে আগে থাকতেই যদি আমরা শরীরকে আমরা প্রাকৃতিক খাবার দিয়ে যদি মেনটেন করতে থাকি তাহলে কোনো প্রবলেম আসবে না। এবারে মনে করুন যার ফোড়া হয়েছে, যখনই আমরা ফোড়াটায় হাত দিতে যাব হাতটাকে ভালো করে ধুয়ে ভালো করে তখনই আমরা টাচ করব। তাহলে নিম পাতা আমি তিনবার খাওয়া খাওয়ানো হচ্ছে যার ফোড়া হয়েছে, আর পরপর তিন দিন খাওয়াতে, তারপরে এক দুদিন আবার রুখতে, তিন দিনের মধ্যেই কিন্তু যা কাজ করবার করে নেবে, এতটাই ভালো। কেন নিম পাতাটা হচ্ছে গরম, তো বেশি তেতো খেলেও পেটে গড়বড়ই হতে পারে। তার জন্য কি করবে, নিম পাতা যখন ট্রিটমেন্ট হিসাবে দিনে তিনবার করে খাচ্ছে, তাহলে মাঝে দিনে এক থেকে দুবার ডাবের জল খাওয়ানো, না পেটটাকে ঠান্ডা করার জন্য। তারপরে হচ্ছে কি আখের জুস, এইগুলো যদি খেতে, ফল স্যালাডটা একটু বেশি করে খেতে, তাহলে আমাদের শরীরটাকে মেনটেন করবে। মানে নিম পাতার যে গরম, ওইটা আমাদের শরীরে মানে বেশি খাচ্ছি বলে হঠাৎ তার জন্য কিছু ক্ষতি হবে না, বোঝা গেল? তাহলে নিম পাতায় প্রচুর গুণ আছে। তারপরে ফোড়াটার গায়েতে নিম পাতা বেটে একটা লেপ বানিয়েও দেওয়া যেতে পারে, ওতেও তাড়াতাড়ি মানে ফোড়াটাকে ফেটে বেরিয়ে গিয়ে শুকোতে সাহায্য করবে। তারপরে গরম জলেতে নিম পাতা দিয়ে, নিম পাতা পিষে গরম জলেতে দিয়ে যদি স্নান করে তাহলে পুরো শরীরটাই জীবাণুনাশক হচ্ছে, শরীরটাকে প্রোটেকশান করছে। তো এইগুলো মাঝে মধ্যে করা দরকার। তাহলে হচ্ছে ওয়েদারে যত জীবাণু ঘুরছে ওগুলো আমাদের শরীরে টাচ হলেও দূরে সরে যাবে। আর যদি কারোর ফোড়া হয়ে থাকে সাফ সাফাই দরকার, ঢিলে জামা প্যান্ট পরা দরকার। আর ওই সময় যত সাদা খাবার খাওয়া ভালো, কেন একটা ট্রিটমেন্ট হচ্ছে গরমটাকে শরীরে বেরিয়ে যাওয়ার জন্য। তো প্রাকৃতিক চিকিৎসায় বলেছে যদি সর্দি কাশি জ্বর সর্দি আর ফোড়া পেট খারাপ, যে লুজ মোশন যেটা বলে থাকি, যেগুলো হয়, এগুলো তীব্রগতি রোগ, মানে এগুলো মানুষের হলে শরীরে রিপেয়ার হয়, এগুলো ঠিক হয়ে গেলে শরীর শুদ্ধি হয়, সুন্দরভাবে সুস্থ হয়ে যায়। আর যদি আমরা এটাকে ধ্যান না দিই তাহলে সংক্রামকটাকে বাড়াবে, তখন কিন্তু বাড়াবাড়ির দিকে চলে যাবে। সেইটা হওয়ার আগেই আমাদের সুস্থ করে নেওয়া দরকার শরীরকে। এটাই আমার জানকারি ছিল। প্রাকৃতিক চিকিৎসা ঘরেতেই আমরা ট্রিটমেন্ট করে নিতে পারি। শুধু ইনফরমেশনের কিছু কিছু জিনিস আমরা জানি, কিন্তু পুরোটা না জানার জন্য আমরা মানে কোনো ট্রিটমেন্টটা ঘরে করে উঠতে পারি না। এইটাই জন্যই আমি এই ভিডিওটা বানিয়েছি। তো যদি বাড়ির আশেপাশে কি বাড়ির মধ্যে কারোর এরকম প্রবলেম হয়ে থাকে, এই প্রাকৃতিক চিকিৎসা নিম পাতা প্রয়োগ করবেন আর সবাই সুস্থ থাকবেন। যাদের কিছু হয় না, সপ্তাহে একদিন দুদিন সেবন করুন, আগে গিয়ে কোনো প্রবলেম হবে না। তাহলে এখনকার মতো বিশ্রাম নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, কিছু যদি কোয়েশ্চেন থাকে লিখে পাঠাবেন। নমস্কার।